অতীতের ভুল মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়। আমরা অতীতে যে ভুলগুলো করেছি, আজকে দাঁড়িয়ে আমরা ভাবছি যে আমাদের এই যে এতটা সময় আমরা পেরিয়ে এসেছি, ভুল করেছি, যে কাজগুলো করেছি ভুল করেছি। এই সময়ে দাঁড়িয়ে এবার তুমি নিজেকে বোঝাও বা শিক্ষা নাও যে এখনো শেষ হয়ে যায়নি। নিজের মনকে এটা বোঝাও যে এখনো শেষ হয়ে যায়নি, আজ থেকে আবার শুরু করব আগামী দিনের নতুন কিছুকে আহ্বান জানানোর জন্য। একটা গোল সেট করে নাও যে আমি করব, সে পাঁচ বছর লাগুক কি দশ বছর লাগুক, বাট আমি এটা করে দেখাবো। যারা আমাকে আজকে তাচ্ছিল্য করছে, যারা আমাকে নিয়ে ঠাট্টা তামাশা করছে, হাসছে, সেই মানুষগুলোকেই দেখিয়ে দিতে হবে যে হ্যাঁ, তোমরা যেটা ভেবেছিলে সেটা ভুল, আমাকে নিয়ে যে ধারণাটা তোমাদের ছিল সেটা ভুল ছিল। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট টাইপের হতে চলেছে। আমি আমার প্রত্যেকটি বন্ধুকে বলবো ভিডিওটা মনোযোগ সহকারে তোমরা একটু থাকো ভিডিওটার মধ্যে, কারণ এটা তোমার জন্য খুবই দরকার, খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিও, হারিয়ে যাওয়া সময় আর ফিরবে না, হারিয়ে যে গেছে সময়টা, সেই সময়টা আর ফিরবে না, কিন্তু এখনো দেরি হয়ে যায়নি, ভবিষ্যৎ গড়ার টাইমটা তোমার হাতে এখনো আছে। তার জন্য কি করণীয়, তোমাকে চেষ্টা করতে হবে যে তুমি পারবে। সর্বপ্রথম তোমার মধ্যে তোমাকে বোঝাতে হবে যে আমি পারবো, আমি পারবো, এই জিনিসটাই সর্বপ্রথম নিজের মধ্যে নিজেকে বোঝাতে হবে। দেখো একটা কথা বলি, আমরা আফসোস করি, কিন্তু এই আফসোস মানুষকে দুর্বল করে দেয় ঠিকই, কিন্তু এই আফসোসই আমাদেরকে মন থেকে স্ট্রং করতে সাহায্য করে। যতই তুমি দুর্বল হয়ে পড়বে, ততই তুমি ভেতর থেকে একটা শক্তি উৎপন্ন করতে পারবে যে আমার দ্বারা সম্ভব। আজ দু হাজার পঁচিশ সাল প্রায় শেষের শেষের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, শেষ হব হব, আর তিনটে মাস সময় রয়েছে, আর তিনটে মাস সময় রয়েছে। পুজো কেটে যাচ্ছে, কেটে গেছে, কিছুটা পুজো কেটে গেছে, আর কিছুটা সামথিং রয়েছে, এটাও কেটে যাবে। তারপরে রয়েছে অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর, এই তিনটি মাস, থ্রি মান্থ, এই তিনটি মাস নিজেকে সমস্ত কিছুর থেকে একটু গুম করে দাও, গায়েব করে দাও। কারণ গায়েব করে দাও বলতে ঘরের মধ্যে শুয়ে বসে জীবন কাটানো নয়, নিজেকে কর্মের মধ্যে বিরত করো, নিজেকে কর্মের মধ্যে আবদ্ধ করো, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরো কাজকে। এই তিনটে মাস চেষ্টা করো যে তুমি কিছু করে দেখাবে। ধ্যান জ্ঞান সমস্ত কিছু এই কাজের মধ্যে ঢুকিয়ে দাও। আগের যে কটা মাস নষ্ট করেছো করে ফেলেছো, অতীতকে আর ফিরিয়ে আনতে পারবে না। তাই অতীতের কথা স্টপ করে দিয়ে নতুন যে মাসগুলো আসছে সেই মাসগুলোকে ভাবার চেষ্টা করো, সেই মানুষ সেই মাসগুলো নিয়ে কাজের ভাবনা চিন্তা রেডি করো যে আমি এই কাজগুলো এই এই মাসে করব। তাহলেই দেখো এই তিনটে মাসে তুমি যে টাইমটা নষ্ট করেছো এই বছরে আগের মাসগুলোতে, এই তিনটে মাসে তুমি কতটা অ্যাচিভ নিজের লাইফে, কতটা কাজ তুমি এগিয়ে যেতে পারবে। এই তিনটে মাস চেষ্টা করো। আফসোস করলে হবে না বস, নিজের মধ্যে জেদের বাতাবরণ তৈরি করতে হবে যে আমি করে দেখাবো। অতীতের ভুল মানেই শেষ নয়, বরং শেখার সুযোগ। হ্যাঁ, অতীতে আমরা যে ভুলটা করে এসেছি, যে এই তিনটে মাসের আগে যে কটা মাস বা যে কটা বছর তোমার তুমি যখন থেকে বুঝতে শিখেছো, যে টাইমটা তুমি নষ্ট করে এসেছো, সেই ভুল থেকে শিক্ষা নাও। এবার শিক্ষা নিয়ে এবার তুমি এগিয়ে যাও যে এবার আমি করব, আর ওইসব সময় নষ্ট করব না। অনেক সময় মানুষ চেষ্টা করে, যখনই কোনো রোগ শরীরে বাসা বাঁধে তখন ভাবে কি যে আমি এবার নেশাটা করব না, ডাক্তার বলে দিয়েছে এই নেশার দরুন তোমার শরীরে এই রোগটা বাসা বেঁধেছে, তখন আমরা ভাবি যে আর নেশা করব না, নিজের শরীরকে সুস্থ রাখার জন্য। লাইফের ক্ষেত্রেও তাই, ওই অতীতে যে ভুলগুলো করেছো ওই ভুল থেকে শিক্ষা নাও, শিক্ষা নিয়ে এবার নিজের মধ্যে নিজে রপ্ত করে নাও যে আমি আর ওই ভুল পথে পা বাড়াবো না। এই নাটাকে একটু জোর দিয়ে বল যে আমি আর নিজের মধ্যে এই যে ভুলটা করেছি সেই ভুলটা আর করব না, এবার আমি সঠিক রাস্তা আহ্বান করব। অতীতের ভুল আমাদেরকে শিক্ষা দেয়, কিন্তু অতীতে আমরা যে ভুলগুলো করেছি, ভুল না করলে আমরা জীবনে সঠিক রাস্তা দেখতে পারবো না। সবকিছুর ক্ষেত্রেই তাই, লাইফের ক্ষেত্রে যেমন, এডুকেশনের ক্ষেত্রে তেমন, সমস্ত কিছুর ক্ষেত্রেই ভুল না করলে আমরা কোনোদিনই সঠিক রাস্তাটা দেখতে পারবো না, সঠিক দিকটা জানতে পারবো না। আমরা ভাবি অনেক দেরি হয়ে গেছে, তাই কোনো কাজ শুরু করতে পার ভয় পাই যে না আমার এতটা বয়স পেরিয়ে গেছে, এখন আমি কি করব, আর শুরু করতে পারবো না, এতটা টাইম আমি নষ্ট করে ফেলেছি আমার লাইফ থেকে, এতটা টাইম চলে গেছে, এখন আমি আর পারবো না নতুন করে শুরু করতে, আমার আর ওঠার ক্ষমতা নেই।
এই ভাবনা চিন্তাটাই মনকে, মনের যে বল, সেই বলটাকে দুর্বল করে দেয়। আমরা যদি নিজের মধ্যে নিজেকে বোঝাই যে না আমি পারবো, আমি চেষ্টা করি, হবে কি হবে না সেটা পরের কথা, সেটা অনেক দূরে রয়েছে, আমি চেষ্টা করে দেখি না, যদি হয়ে যায় তখন কে বাহবা লুটবে? তুমি। তখন তুমি তোমার মনকে বাহবা দেবে যে তুমি যে ভেবেছিলে যে হবে না, নেগেটিভ থিঙ্কিং গুলো যে মাথার মধ্যে এনেছিলে, সেই থিঙ্কিং গুলোকে আমি কাটিয়ে উঠতে পেরেছিলাম বলেই, বা আমি জেদ করে এই কাজটা করতে গেছিলাম বলেই আজকের আমি কোথায় চলে যেতে পেরেছি। তাই ওই পিছিয়ে পড়লে হবে না, পিছিয়ে পড়া জিনিসকে ভেবে, পেছনের জিনিসকে ভেবে নিয়ে বসে থাকলে চলবে না। সামনের জিনিসকে ভাবতে হবে, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তাহলে লাইফের কিছু দিক তুমি জানতে পারবে, তাহলে কিছু শিখতে পারবে, তাই না? এবার এই ভিডিওর খুব গুরুত্বপূর্ণ একটি কথা বা বিষয়, যেটি এখন আমি বলবো, যে বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব, নিজের মধ্যে বিশ্বাস গড়ে তোলা। ওই যে আমাকে আমার বন্ধু বলছে, ভাই এই কাজ করিস না, এতে কোনো ভবিষ্যৎ নেই, ও বলে দিয়েছে, আমি শুনে নিয়েছি। হ্যাঁ আমি শুনে নিয়েছি, ওই মানুষটা বলে দিয়েছে বলেই আমি যে করব না, তাহলে আমি জীবনে কোনোদিন আমার স্বপ্ন পূরণ করতে পারবো না। আমার যে একটা স্বপ্ন যে আমি এই জিনিসটাকে নিয়ে এগিয়ে যাব, আমার কেরিয়ারটা এখান থেকে তৈরি করব, এই কাজের মধ্যে দিয়েই আমার কেরিয়ারটা তৈরি করব, তাহলেই আমি আমার স্বপ্ন পূরণের লক্ষ্যে যেতে পারবো। এর মধ্যে অনেক বাধা, বিঘ্ন, আপত্তিকর, কুরুচিকর মন্তব্য আমার কাছে এসে সাড়া দেবে, কিন্তু সেগুলোকে এই একটা কান দিয়ে ঢোকাতে হবে আর একটা কান দিয়ে বহির্প্রকাশ করে দিতে হবে। নিজের মধ্যে যে বিশ্বাসটা প্রথম করেছিলে যে না আমি এই কাজটা করব, যে ভাবনাটা নিজে প্রথম ভেবেছিলে, সেই ভাবনাটা নিয়েই নিজের কাজে এগিয়ে যাও। নিজের মধ্যে দক্ষতা অর্জন করো, নিজের মধ্যে জেদের বাতাবরণ তৈরি করো যে না আমি এটাই করব। সে হাজার মানুষ আমাকে ডিমোটিভেট করার চেষ্টা করলেও আমি সেদিকে মাথা গলাবো না, আমি এটাই করে যাব। তাহলে নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে তুমি যেতে পারবে, না হলে জীবনে কোনোদিন স্বপ্ন পূরণ করতে পারবে না, জীবনে কোনোদিন পারবে না। অপরের কথার স্বপ্ন পূরণ করা যায় না, কিন্তু অপর তোমাকে ভালো সাজেশন দেবে কম, কিন্তু খারাপ রাস্তাটাই দেখাবে তোমাকে বেশি। কেউ চাইবে না যে তুমি এই সোজা পথ ধরে যাও, তোমাকে একটু ঘুর পথে নিয়ে আসার চেষ্টা করবে, তখনই অনেকটা সময় লেট হয়ে যাবে। ওই যেই সময়টা তুমি ভাবছিলে যে আর আমার কাছে সময় নেই, আমার দ্বারা আর হবে না, এই কারণে, এই কারণেই তোমার দ্বারাই আর হবে না তোমার স্বপ্ন পূরণ। বিশ্বাস করলে শক্তি জন্মায়, আর সন্দেহ করলে ভয় জন্মায়। কারণ এবার হচ্ছে কারণ, তুমি যত বিশ্বাস করতে পারবে তত তুমি তার সেই জিনিসটাকে আবদ্ধ করে নিতে পারবে, তোমার কাছে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিতে পারবে। আর যত তুমি সন্দেহ করবে তত সেখান থেকে তুমি দূরত্ব মেনটেন করবে, সেখান থেকে তুমি দূরে চলে যাবে। শুধু কর্মের জন্য নয়, এটা ভালোবাসার ক্ষেত্রেও প্রযোজ্য, ইচ অ্যান্ড এভরিথিং, সমস্ত কিছুতেই এই জিনিসটা হয়ে থাকে। আমরা যত বিশ্বাস করতে পারবো তত আমাদের মধ্যে একটা ভালোর দিক জন্ম নেবে, সেই শক্তিটাই আমাদের মধ্যে বহির্প্রকাশ হবে। আর যত সন্দেহ করব ততই সেটা নেগেটিভ ভাবনা চিন্তা, নেগেটিভ থিঙ্কিং, যে আমার দ্বারা হবে না, সেই মানুষটা আমাকে ভালোবাসে না, এটসেট্রা এটসেট্রা, এগুলো চলে আসবে। ততই আমাদের মধ্যে ওই ভয়ের সৃষ্টি হবে, সেই মানুষটা যদি আমার থেকে চলে যায়, আমি যদি এই কাজটা না করতে পারি তাহলে কি হবে, লোক হাসাহাসি হবে। লোক লোক লোকের কথায় পড়ে থাকলে জীবনে কোনোদিন তুমি উঠতে পারবে না, উঠে দাঁড়াতে পারবে না, জীবনে কোনোদিন পারবে না। লোক আছে কুরুচিকর মন্তব্য করার জন্য, কূটনীতি করার জন্য। সৎ পরামর্শ আজকালকার দিনে দাঁড়িয়ে কটা মানুষ দেয়? কটা মানুষ তোমার ভালো চায় বলো তো? তোমার আশেপাশে যে মানুষগুলো বিরাজ করছে তাদের মধ্যে কটা মানুষ তোমার ভালো চায়? আমার মনে হয় খুব কম বেশি হলেও একমাত্র ভালো চায় হচ্ছে নিজের মা বাবা, আর উইদাউট পার্সন কেউ ভালো চায় না। ভাই বোনও সন্দেহ করে, ভাই বোনও খারাপ চায় যে না ওকে উঠতে দেবো না, এই জায়গায় যেতে দেবো না। কিন্তু একমাত্র মা বাবাই আছে যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাদের সর্বস্বটা দিয়ে তার সন্তানকে মানুষ করার চেষ্টা করে, যাতে সন্তান মানুষের মতো মানুষ হয়, যাতে আমার পরিচয় আমার সন্তানের দ্বারা হয়। এটুকু বলেই আজকের ভিডিও আমি শেষ করছি। আজকে কোনো আমি সাবস্ক্রাইব করার কথা বলবো না, শেয়ার করার কথা বলবো না। সবসময় একটা কথা বললে তোমাদেরই বিরক্ত লাগে। তো এই পর্যন্তই থাক, আবার নেক্সট কোনো এপিসোডে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।